ছায়া রেখে দাও না, এটাও ছায়া রাখো।
আমি অনুভব কাকু বলছি
খাসি টাসি হলে হবে না রে ভাই।
তো সুন্দরবনে বেড়াতে এসে আমরা নদীতে জাল দিয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন অনেক মাছ উঠেছে। জালে দেখতে পাচ্ছেন পুরো ঝাঁক, দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগছে, জাল টানছিলাম, দারুণ।
বোতলের কাছে ঝাঁকটা পড়ে যাবে।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা সুন্দরবন অঞ্চলের অন্যতম একটি গুরুত্বপূর্ণ নদী মাতলা নদী। এই নদীতে জাল দিয়ে বেশ কিছু মাছ আমরা ধরেছি। তো সুন্দরবন অঞ্চলের নদীগুলোতে মাছ ধরার বিভিন্ন পদ্ধতি রয়েছে, তার মধ্যে একটি অন্যতম পদ্ধতি হলো টানা জাল। টানা জাল দিয়ে কীভাবে মাতলা নদী থেকে মাছ ধরেছি, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে দেখাবো। তো প্রথমে আমরা আমাদের নৌকো থেকে বসে জালটাকে নদীতে ছেড়ে দেওয়া হচ্ছে। অনেক লম্বা জাল, নদী থেকে নদীর জলে আমরা ভাসিয়ে দিচ্ছি জালটাকে। তো তারই দৃশ্য দেখতেই পাচ্ছেন কীভাবে জালটাকে আমরা নদীর জলে ভাসিয়ে দিচ্ছি। তো আমরা এইভাবে জালটাকে ছাড়িয়ে ছাড়িয়ে নদীর জলে ভাসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো গাইস, আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অল করে রাখবেন, কারণ আপনাদের সাপোর্ট সহযোগিতা না পেলে ইউটিউবে নতুন নতুন ভিডিও আনা সম্ভব হয় না। যাতে আরও ভালো ভিডিও বানাতে পারি, আপনাদেরকে দেখাতে পারি, তার জন্য আপনাদের থেকে দরকার প্রচুর পরিমাণে সাপোর্ট।
তো এই ভিডিওর মাধ্যমে জানিয়ে রাখি, আমরা আলামিন ফাউন্ডেশনের বেশ কিছু শিক্ষক একত্রিত হয়ে সুন্দরবনের মাতলা নদীতে আমরা ভ্রমণের উদ্দেশ্যে বার হয়েছিলাম। তো এই ভ্রমণটাকে আরও আনন্দময় করা করে তোলার জন্য আমরা নদীতে জাল দিয়ে মাছ ধরছিলাম। তো এই নৌকায় করে আমরা, তো বলে রাখি, তো সারাক্ষণ রান্না হয়েছে, তো রান্না করে খাওয়া দাওয়া চলছিল। তারই মাঝে নদীতে আমরা জাল ভাসিয়ে দিচ্ছিলাম। তো এই জাল ভাসিয়ে দেওয়ার কিছুক্ষণের পর আমরা জাল টেনে তুলেছি, তাতেই দেখা গেল এই জালে প্রচুর মাছ বেঁধে গেছে। তো সে মাছগুলো আমরা তুলেছিলাম। তা আপনারাও যদি সুন্দরবন অঞ্চলের নদীগুলোতে বেড়াতে আসেন বা সুন্দরবনে ভ্রমণ করতে আসেন, বিশেষ করে নদীপথে, তো আপনারাও এই পদ্ধতি অবলম্বন করে মাছ ধরতে পারেন এবং সেই মাছ আপনারা নিজেরা রান্না করেও খেতে পারেন। এতে আপনাদের ভ্রমণটা আরও স্মৃতিময় হয়ে উঠবে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা অলরেডি একবার জাল দিয়ে ভাসিয়ে দিয়ে জাল টেনে তুলে নিয়েছি। তো তাতে বেশ কিছু মাছ পড়েছে। তো এই মাছগুলো আমরা এখন ছাড়িয়েছি। তো তারপর দেখা যাচ্ছে যে আমাদের বোটে আমরা সেই মাছগুলো ছাড়াচ্ছি। সত্যি মানে এ ধরনের ভ্রমণ যে কতটা আনন্দের তা বোঝানো যাবে না। আপনারাও যদি এসে থাকেন তো আপনারা দেখে থাকবেন, আর যদি আপনারা নাও এসে থাকেন তো সুন্দরবনের এই ধরনের ভ্রমণে আপনারা অংশগ্রহণ করতে পারেন। যাই হোক ফ্রেন্ডস, আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম কীভাবে নদীতে ভাসা জাল দিয়ে বা টানা জালের মাধ্যমে মাছ ধরা যায়। তো আমরা নদীতে জাল ভাসিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন একটু আগে দেখাচ্ছিলাম। তো সেই জাল এখন টেনে তুলছি। তো দেখুন আস্তে আস্তে এই জাল টেনে তোলা হচ্ছে। তো গাইস, এখানে জলে না নেমেও নদীতে সে নৌকা করে নৌকা চড়তে চড়তে নৌকার মধ্যে বসে থেকে আমরা নদীতে জাল ভাসিয়ে দিয়েছিলাম এবং পরে সেই নৌকো থেকেই আমরা জাল টেনে তুলেছি। তো এখন জাল টেনে তোলা হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন। তো এই জালে প্রচুর মাছ অলরেডি আটকে গিয়েছে।
এটা এক ধরনের কারেন্ট জাল। এই জালের ফাঁকগুলো খুব ছোট ছোট, ফলে বড় মাছ বাঁধেনি। ছোটো ছোটো বেশ কিছু মাছ এই জালে আটকে গিয়েছিল বা বেঁধে গেছিলো, সেগুলো আমরা ছাড়িয়েছি এবং খুব তৃপ্তি করে সেগুলোকে আমরা ছাঁকা তেলে ভেজে খেয়েছিলাম। তো খুবই আনন্দের, সত্যি আনন্দের। আপনারাও যদি ভ্রমণে আসেন তো ভ্রমণের ফাঁকে আপনারা নদীতে এইভাবে জাল দিয়ে মাছও ধরতে পারেন এবং সেটা অনেক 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 ভালো লাগার একটা বিষয়, একটা নতুন অভিজ্ঞতার। তো এইভাবে কোনো দিন নদীতে আসা হয়নি। তো নদীতে আসার ফলে এবং এইভাবে জাল দিয়ে মাছ ধরা এটা একটা উপরি পাওনা, সত্যি খুব ভালো লাগার একটা দিক। তো গাইস, এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করবেন। তো দেখুন কত পরিমাণে মাছ উঠেছিল। তো এত পরিমাণে মাছ জালে আটকে গিয়েছে যে দুজন তিনজন চারজন মিলে সেই মাছকে আমরা ছাড়াতে পেরেছি, কারণ একা দ্বারা সম্ভব নয়, প্রচুর মাছ জালে আটকেছে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে সেই মাছের জায়গাটি আমার হাতেই রয়েছে, যেখানে মাছ জাল থেকে কুটে রাখা হচ্ছে। তো সত্যি মানে এই ধরনের ভ্রমণ যে কতটা আনন্দের আপনাদেরকে বোঝানো মানে ভাষায় বোঝানো যাবে না। যাই হোক গাইস, আবারও জানাই, প্লিজ এই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের যত লাইক কমেন্ট শেয়ার আমি পাবো তত আমার ভিডিও বানাতে ভালো লাগবে, তত আমি উৎসাহী পাবো, উৎসাহী হব এবং নতুন নতুন ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করতে সক্ষম হব।
কারণ যত বেশি আমি উৎসাহী হব তত বেশি আমি ভিডিও আপলোড করতে সক্ষম হব এবং ভিডিও আপলোড করতে চেষ্টা করব আপনাদের সামনে নতুন নতুন ভিডিও আনার। Okay, thank you, thank you for all viewers and subscriber.